দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাটটি কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজকে কিন্তু ছিল বৃহস্পতিবার, পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আর আমরা যে জায়গায় সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরু কেনা বেচা হয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি দর্শক। আর এখান থেকে কেমন দামে কেনা বেচা হয় সেই তথ্যই দিব। তবে কিন্তু আমদানিটা দেখতেছেন যে একেবারে কম দেখতেছি আমরা, বৃষ্টির কারণে আমদানিটা কিন্তু আজকে হয়নি। তো এই পাশ যেটুকু আছে এটুকুর একটু ধারণা দেই আপনাদেরকে। এই যে এখানে দেখতেছেন যে, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, বৃষ্টির বাদলত কেমন থাকি ভাই, তাও আল্লাহ ভালো আছে ভাই।
ভালো আছেন না? ভালো আছেন না? বাজারে খবর কেমন, কম না বেশি দাম?
বাজারে কাস্টমার নাই ভাই, বৃষ্টির হাট তো সারাদিন আজ বৃষ্টি বইলো, আসলাম আধা ঘন্টা আগে হাট।
তাই? আচ্ছা, এই আর দর্শক আমরা শুরুতে কিন্তু বকনা বাজারের তথ্য দিব। ভাই এগুলা সাইওয়াল না? সাইওয়াল তো বকনা। আচ্ছা, এই দুইটার দাম কেমন চান?
দাম চাইলে ভাই চাউছি হলো চুয়ান্ন হাজার চা দাম।
চুয়ান্ন হাজার দাম চাইছেন।
হ্যাঁ, আর বিক্রি একবারে দাম ভাই আটচল্লিশ।
আর কত পাইছেন হাটের দাম? আটচল্লিশ হাজার। ঘাসটা একটু টান দেন, নিচে করেন। এই যে আটচল্লিশ হাজার টাকা হলে দুইটা বিক্রি হবে। দুইটাই কিন্তু বকনা বাছুর দর্শক, সাইওয়াল জাতের বাচ্চা ভালো। হ্যাঁ, তাহলে এই দুইটা এই দুইটা তাহলে আটচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
ভালো উঁচা বাচ্চা,
বাচ্চা ফ্রেম ভালো, উঁচা বাচ্চা আছে। এই যে আটচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। তাহলে এগুলা বয়স কেমন আসবে?
বয়স হবে ভাই তিন মাস প্লাস হবে ভাই।
তিন মাস প্লাস হবে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক চলেন আমরা একটু এই পাশে যাই। এগুলা কার? এগুলা কার?
ভাই তিনটা আমারই ভাই।
এই তিনটা আপনার। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
হাট বাজারে খবর কেমন?
এ বাজার আজকে একটু খারাপই ভাই, মানে আমদানি কম।
আমদানি কম, তারপরও খারাপ হলো কেন?
হ্যাঁ ভাই, আফতাব কথা আমদানি খুব আসলো, আমার প্যাডি আসলো ওখানে কিনে দিছি, ওখানে আমদানি বেশি ছিল। আজকে বৃষ্টির কারণে আমদানি নাই ভাই।
আচ্ছা, তাহলে এখানে এই তিনটা।
হ্যাঁ ভাই তিনটা ভাই।
আচ্ছা, এগুলা বকনা বাছুর।
না বাসুর ভাই
আচ্ছা, এইটা কত চান? এইটা এইটা এই চাওয়া দাম তেইশ।
তাও তেইশ হাজার ভাই।
কত হলে দিবেন?
এই উনিশ হাজার বলা,
উনিশ বলে, উনিশ। টার্গেট বিশ হলে ছাড়ে দিবেন। এই যে এটা কিন্তু একটা বকনা বাছুর, বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, আর এইটা কত হলে দিবেন ভাই?
তোরা তাও চুয়াল্লিশ চুয়াল্লিশ
এই দুইটা চাওয়া দাম চুয়াল্লিশ। আচ্ছা, হাটে কত পাইছেন এই দুইটার দাম?
ছত্রিশ বলা।
ছত্রিশ বলে। আচ্ছা, ছত্রিশ হাজার টাকা দাম বলে, দুইটাই বকনা বাছুর সাইওয়ালের।
হ্যাঁ ভাই
ভাই বেচা কিনা কত কত হলে দিবেন একটা বলে দেন?
কিছু হলে দিয়ে দেবো ভাই, আর আর পাঁচশো হলে দিয়ে দেবো।
সাড়ে ছত্রিশ দুইটা?
আর দুইটা ভাই বাজার একটু খারাপ ভাই আগে
ওরে বাজার একটু আগের সাইডে খারাপ আছে। আচ্ছা, তাহলে দুইটাই সাড়ে ছত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। হ্যাঁ, তাহলে এই আপনি তো সবসময় বাছুর নিয়ে ব্যবসা করেন, একটু নাম্বারটা দেন।
আর সব সময় থাকি ভাই। Zero one eight three eight one three four nine seven one এই নাম্বার যোগাযোগ করলে সবসময় পাওয়া যাবে।
Zero one eight three eight one three four nine seven one, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক চলেন আমরা এই পাশে দেখতেছি চমৎকার কিন্তু একটা পাকড়া। চাচা, এই পাকড়াটার দাম কত চান চাচা? আঠাশ হাজার চাইছেন, আর কত হলে দিবেন? সাতাশ। এইটা কিন্তু একটা বকনা বাছুর, সাতাশ হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, তাহলে এইটা কত হলে দিবেন? বাইশ চাওয়া দাম, বিক্রি করবেন কত হলে? বিশ হাজার। আচ্ছা, এইটা তাহলে বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এটাও একটা বকনা বাছুর। আর এইটা কত হলে দিবেন? এইটা আঠারো হাজার। তাহলে এগুলা সব বকনা বাছুর। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে এই পাশে চলে যাই আমরা। এই পাশে আচ্ছা, এই বাছুরটার দাম কত? সোজা করেন একটু, দাঁড়ান। হাটে কত পাইছেন দাম? এটা কত বলে? হ্যাঁ, আঠারো বলে। কত হলে দিবেন? উনিশ, সাড়ে উনিশ। আচ্ছা, উনিশ থেকে সাড়ে উনিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা একটা বকনা বাছুর। আচ্ছা, এইটা কি চাচা খাওয়া দাওয়া করবে তো? আচ্ছা, কি ভাই কি বলবেন বলেন একটু।
সাইওয়াল বাচ্চা ভাই,
হ্যাঁ দেখতেছি, দাঁড়ান। হ্যাঁ বলেন কত চান?
পঁচিশ খরচ সাড়ে ছাব্বিশ পর দাম করে পঁচিশ, কেমনি বেচবো ভাই?
কি? ও সাড়ে ও সাড়ে পঁচিশ কিনা, এক হাজার খরচ।
দাম করে পঁচিশ, জীবন থাকবি ভাই।
না, জীবন শেষ, এই কাদা পানিতে জীবন শেষ।
কাস্টমারটা দেখেন একবার,
কেন আপনি দাম কম বলেন কেন?
টাকা নাই
বাজার কম দেখে এনার তো কিনা আছে।
আমার, আমার কলগাড়ি শেষ।
এ এনে যে সত্যি বলছে, এত বড় গরুটা সাড়ে ছাব্বিশ।
সাইওয়ালের বাচ্চা ভাই, সাইওয়ালের বাচ্চা বিশ দিতে লাগে।
আচ্ছা সাড়ে ছাব্বিশ দেওয়া হবে, দিবেন আপনি? চাচা নিবেন? ওরে বাবা, তাহলে পঁচিশ ভাঙতে বলছেন।
গরু যাবে না? গরু কথা বলে? ওরে বাবা, গরু কথা বলে। এই যে এইটা। আচ্ছা, এই পাশে দেখতেছেন যে কেনা বেচা নাই না ভাই? কেনা বেচা নাই তো? আচ্ছা, এই জন্য বসে আছেন। এই যে দেখছেন যে কাস্টমারের সঙ্গে কিন্তু একেবারে কম দেখতেছেন। ভাই এগুলা কত করে হলে দিবেন পার পিস বলেন তো একটু?
পঁচিশ হাজার।
দামটা বেশি হলো না ভাই?
বেশি হলে করার কি আছে?
হ্যাঁ তাই পঁচিশ করে হলে দিবেন? আচ্ছা ঠিক আছে, বেচেন। আচ্ছা চলেন দর্শক, আমরা একটু ওই পাশে দুইটা ষাঁড় বাছুর দেখতেছি, আমরা ওখানে কিছু তথ্য দেই। এই যে এখানে কিন্তু একটা ষাঁড় বাছুর দেখতেছি। এ ভাইয়া এটা কত? এ ভাইয়া এটা কত হলে দিবেন আপনার গরু?
হ্যাঁ, এটা না আমার এগুলা এগুলা
এটা কত হলে দিবেন? এগুলা? আচ্ছা এইটা কত হলে দিবেন ভাই? হ্যাঁ হ্যাঁ বিশ হাজার দিব। কত হবে?
চাচ্ছি তিরিশ হাজার।
তিরিশ। কত হলে বিক্রি করবা তুমি বলো, আমি নিব না। পঁচিশ ভাঙা যাবে না? এই ষাঁড় বাছুর পঁচিশ ভাঙা যাবে না, চাওয়া দাম তিরিশ। আচ্ছা ঠিক আছে, তাহলে এখানকার ষাঁড় বাছুরটা কই গেল? এখানে যে একটা ছিল, আচ্ছা বিক্রি হয়ে গেছে। আচ্ছা তাহলে এ ভাই এই লালটা কার? লালটা আপনার জামাই? আচ্ছা তাহলে আপনার জামাইয়ের, আপনার মেয়ে কি বিয়া দিছেন এই জন্য জামাই? আচ্ছা এটা কত হলে দিবেন? তিরিশ পার হতে হবে। আচ্ছা এটা তিরিশ পার হতে হবে। এটা একটা বকনা বাছুর, এই যে এইটা। আচ্ছা ঠিক আছে, তিরিশ পার হলে বিক্রি হবে। তো দর্শক আপনারা শুনলেন, আপনাদেরকে কিন্তু রানীগঞ্জ হাট থেকে আমরা সবচেয়ে ছোট ছোট সার সার ও বকনা বাছুরের তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো মূলত কিন্তু ষাঁড় বাছুর কিন্তু দেখাতে পারিনি, একটাই ছিল। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।